বিশালগড় মোটর স্ট্যান্ডে ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা জেলা কমিটির নবনির্বাচিত সম্পাদককে সংবর্ধনা জ্ঞাপন করা হয় রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। জানা যায়, সিপাহীজলা জেলার ভারতীয় মজদুর সংঘে নতুন কমিটির সম্পাদক হয়েছেন রাজু দাস। বিশালগড় মোটর স্ট্যান্ডে সমস্ত শ্রমিকরা তাদের নবনির্বাচিত সম্পাদক রাজু দাসকে সংবর্ধনা জ্ঞাপন করেন। আগামী দুবছর সিপাহীজলা জেলার ভারতীয় মজদুর সংঘের সম্পাদকের দায়িত্ব পালন করবেন অটো চালক রাজু দাস। সংবাদ মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান সম্পাদক রাজু দাস।
আজকে বিএমএস এর জেলা সম্মেলন ছিল। জেলা সম্মেলন থেকে নতুন কমিটি ঘোষণা হয়েছে। নতুন কমিটি ঘোষণার মধ্যে বিএমএস এর জেলার সেক্রেটারি পদে আমি নিয়োগ হই, সেই জন্য আমাদের কর্মীরা উৎসাহিত করে কাজে ফাটাচ্ছে।
কজন আপনারা মানে নিয়োগ হয়েছেন?
পঁচিশ জন, পঁচিশ জনের কমিটি হয়েছে।
পঁচিশ জন কমিটি, সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে পঁচিশ জনের কমিটি গঠন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ জনের কমিটি সিপাহীজলা ডিস্ট্রিক্টের।
একমাত্র সিপাহীজলা থেকে আপনি একমাত্র পেয়েছেন নাকি না আরও পেয়েছেন?
না না, সিপাহীজলা ডিস্ট্রিক্টের পঁচিশ জন।
পঁচিশ জন
হ্যাঁ, বিশালগড় থেকে, বিশালগড় অটো সিন্ডিকেট থেকে আমি সেক্রেটারি হয়েছি।
আপনি হয়েছেন না?
হ্যাঁ, প্রেসিডেন্ট জীবন ভৌমিক, ওনার বাড়ি মেলাঘরে।
আর প্রেসিডেন্ট? আর আপনি ভাইস ভাইস প্রেসিডেন্ট নাকি না
আমি
Secretary
secretary? Secretary হয়েছেন না?
secretary সম্পাদক
general secretary.
আপনার নাম?
রাজু দাস।
আপনি কি কি বিজেপি কি সিন্ডিকেটের কি পদে আছেন?
আমি অটো রিক্সা শ্রমিক সংঘের সম্পাদক ছিলাম, এখন বিএমএস এর জেলার সম্পাদক হয়েছি।